আল্লাহ তাআলা আমাদেরকে পাঠানোর পরে এমন একটি সংবিধান কোরআনকে পাঠিয়ে দিলেন যে এই কোরআন তোমরা পড়ো, বোঝো, এরপর আমল করো, তাহলে আমি আল্লাহ তাআলার এই যে তোমাকে আমি কি জন্যে পাঠিয়েছি তুমি বুঝতে পারবা। বলেন ঠিক কিনা? আর এই জন্যই কোরআন আমরা কিভাবে পড়ব, কিভাবে বুঝবো? কয় কোরআন কিভাবে পড়ব, কিভাবে বুঝবো, এই বোঝার পড়ার কারিগর হলো এই মাদ্রাসা। বলেন ঠিক কিনা? বলি এমন একটি মাদ্রাসা এটা, বলে এইখানে মাদ্রাসায় পড়বে তো আল্লাহ তাআলার কোরআন মুখস্থ করবে, কোরআন বুঝবে, অর্থ বুঝবে, তদনুযায়ী আমল করবে। কিন্তু কেউ যদি এই কারিগরে এই মাদ্রাসায় না পড়ে তাহলে এই কোরআন পরিপূর্ণ আকারে বোঝা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তোমাদেরকে পাঠানোর পরে আমি চিন্তা করলাম তোমরা কিভাবে আমার গোলামি করবা, আর আমার তো একটা উদ্দেশ্য আছে, আমি কি জন্যে তোমাদেরকে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে এমনি এমনি বানাই নাই, আমি জিন এবং ইনসানকে এই জন্য বানিয়েছি যে দুনিয়াতে যাবে আমি আল্লাহ তাআলার তাআত করবে, গোলামি করবে, আমি আল্লাহ তাআলার হুকুমগুলি সে আদায় করবে, মানিয়া চলবে। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এইটা আরো সহজ করে দেওয়ার জন্য, বোঝানোর জন্য আল্লাহ তাআলা প্রতিটা কওমে গোত্রে, প্রত্যেকটা কওমে গোত্রে আল্লাহ তাআলা পয়গাম্বরদেরকে পাঠিয়েছে, রসুলদেরকে পাঠিয়েছে। আর প্রত্যেকটা রসুলকে এক একটা কেতাব দেওয়া হয়েছে, বলে এই কেতাব অনুযায়ী তুমি তোমার কওমকে তুমি চালাইবা। বলেন ঠিক কিনা? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কেতাব দেওয়া হয়েছিল।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবুর কিতাব দেওয়া হয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইনজিল কিতাব দেওয়া হয়েছিল। এরকম আরো অন্য অন্য নবীদেরকে সহিফা দেওয়া হয়েছে। বলে আসমানি চারটা বড় কিতাব, এর ভিতরে একটা হলো আল কোরআন, বলেন ঠিক কিনা? আরো অন্য অন্য কিতাব আল্লাহ তাআলা অন্য অন্য পয়গম্বরদেরকে দিয়েছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা বললেন এমন একজন নবী আমি তোমাদেরকে তোমাদের বুকে আমি পাঠিয়ে দেব, তোমাদের মাঝে আমি পাঠিয়ে দেব। বলে এই পয়গাম্বার যখন যাবে সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বর হাবিবে কিবরিয়া কে যখন পাঠিয়েছে, তার আগ মুহূর্তে এমন একটি যুগ ছিল, জামানা ছিল, যাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। এমন অন্ধকার আচ্ছাদিত ছিল তারা, যেই জামানায় তারা অন্যায়কে অন্যায় মনে করে নাই, যারা জেনাকে জেনা মনে করে নাই, হত্যাকে হত্যা মনে করে নাই। আমার আল্লাহ তাআলা ওই সময় মানুষদেরকে এত গোমরাহির ভিতরে বানিয়েছে, এত গোমরাহি, এত গোমরাহি, যেই গোমরাহিতে তারা লিপ্ত ছিল। আমার আল্লাহ তাআলা এমন সময় পিয়ারা হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বারকে পাঠিয়েছে, পাঠানোর পরে আল্লাহ তাআলা অতীতের যে সহিফা, অতীতের যে আসমানি কিতাবগুলি আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, হাবিব কিবরিয়াকে পাঠিয়েছে, আমার আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছে এই নবীর পরে আর কোন নবী হবে না, খাতামুন নবিয়্যিন, বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বারকে পাঠিয়েছে, আল্লাহর পয়গাম্বারকে এত দামি বানায়া, এত দামি বানায়া এই দুনিয়াতে পাঠিয়েছে, আর জীবনে কোনোদিন এত দামি লোক আসবে না, বলেন ঠিক কিনা? পৃথিবী শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু এই শ্রেষ্ঠ মানব আর কোনোদিন আসবে না।
এই শ্রেষ্ঠ মানব একজনই, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করলেন। এরপরে আমার আল্লাহ তাআলা তার কালামুল্লাহ তার উপর নাজিল করে দিল। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এই কোরআনকে পাহাড়কে বললেন, ওগো পাহাড়, তুমি কি এই কোরআন নিবানি? পাহাড় বলল, না না, আমি কোরআন আমি নিতে পারবো না। আল্লাহ তাআলা আরো অনেকেই বলেছিল, তোমরা এই কোরআন নিবানি? বলে না, আমি নিতে পারবো না। আমার আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানব আখিরি পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা নাজিল করে দিলেন আখিরি পয়গাম্বারের উপর আল কোরআন। এই কোরআন যখনই নাজিল করলেন, আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীতে ঘোষণা করে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনিয়া লও, এই যে আমি কোরআন আমি পাঠাইলাম আমার পয়গাম্বারের উপর, খবরদার খবরদার, অতীতের যে আসমানি কিতাবগুলো আমি নাজিল করেছিলাম, আর কোনোদিন এই আসমানি কিতাবগুলার হুকুম আর এই পৃথিবীতে চলবে না। বলেন ঠিক কিনা? কোরআন এসেছে, আর কোনো অন্য কিতাবের কোনো হুকুম আর চলবে না। আমার আল্লাহ তাআলা বলেন, ও আখিরি পয়গাম্বার, আমি তোমাকে যে কিতাব আমি দিলাম, এই কিতাবটা কিন্তু সাধারণ কোনো কিতাব নয়, এটা হলো কালামুল্লাহ। এই কালামুল্লাহ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? এইখানে অন্য কোনো কিছু করা হয় না। হাজারো কোটি কোটি মানুষ, অনেকেরই ভুল ধারণা হয়, আমি যদি মাদ্রাসায় পড়াশোনা করাই আমার একটা সন্তান কি কইরা খাবে? আমার এই মেয়েটা যদি মাদ্রাসায় পড়াশোনা করে তাহলে আমার মেয়েটা মূর্খ হয়ে যাবে, আমার মেয়ের ভবিষ্যৎ অন্ধকার, আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার। আমার আল্লাহ তাআলা বলেন না, এই কোরআনের যেই পাখি হবে, এই কোরআনের যে ধারক বাহক হবে, আমার আল্লাহ তাআলা বয়ান করেন, এই দুনিয়ার মানুষ, তুমি যদি কোরআন ওয়ালা হও, আমার পয়গাম্বার ঘোষণা করে দেন, মান ক্বরাআল কোরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আমার আল্লাহর পয়গাম্বর ঘোষণা করেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি এই কোরআনওয়ালা হও, কোরআন পড়নেওয়ালা হও, আর যদি হালাল রিজিক খাইতে পারো, হারামের দ্বারের কাছে না যাও, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যুর পরে এমন একটি পাওয়ার দিয়ে দিবে, সেই পাওয়ারটা হলো তোমার আহলে বায়াত। আহলে বায়াত অর্থাৎ নিজেদের ভিতরে, নিজের বংশের ভিতরে 10 জন জাহান্নামী ব্যক্তি, জাহান্নামী ফয়সালা হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে তোমার সন্তান সুপারিশ কইরা কইরা জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার ভিতরে এমন কোনো ঘোষণা আসে নাই যে আপনার ছেলে বড় ইঞ্জিনিয়ার, আপনার ছেলে বড় ডাক্তার, আপনার ছেলে বড় চাকরিজীবী, ব্যাংকে চাকরি করে, পুলিশের অফিসার, র্যাবের অফিসার, পুরা পৃথিবীর বাদশাহ, এরপরও এইরকম কোনো ঘোষণা দেওয়া হয় নাই। বলে এই ঘোষণা দেওয়ার কারণ হলো, এইটা হলো কেতাব, এমন কেতাব যার নাম হলো কালামুল্লাহ।
আল্লাহু আকবার,
এটা স্বয়ং আল্লাহ তাআলার কথা, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর পয়গাম্বারকে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
আমার আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা পয়গাম্বারদেরকে পাঠিয়েছি তার উম্মতদের মাঝে এইটা উদ্দেশ্য যে আমার কিতাব, আমার নিদর্শনগুলি তাদের সামনে, তাদের মাঝে, তাদের ভিতরে বিস্তার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, তেলাওয়াত করে করে তাদেরকে শোনায়া দিবে। আর শোনানোর মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে যারা ভুলে গেছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাই, তুমি কোরআনওয়ালা হও, তোমার জীবনে কোনো কিছুর অভাব পড়বে না। কার কথা, কার কথা জোরে বলেন। তুমি কোরআনের সাহায্যকারী হও, তোমার জীবনে অভাব পড়বে না। কারণ আমার আল্লাহ তাআলা বয়ান করেন, ও বান্দা, তুমি যদি আমার হও সারা পৃথিবী তোমার হয়ে যাবে।
একটা কথা মনে রাখেন, আল্লাহর পয়গাম্বারকে বলে দিল যে আমার কোরআন, তোমার দায়িত্ব হলো আমার কোরআনকে প্রত্যেকটা মানুষের ধারে ধারে পৌঁছানোর দায়িত্ব আল্লাহর পয়গাম্বার পালন করেছেন। এই জন্যই তো 1400 1500 বছর আগের কোরআন আমরা এত সহজেই পেয়েছি, বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনের দাম দিতে চাই না, এই জন্য কোরআনের মূল্য দিতে চাই না। বলে এর কারণ হলো আমরা এই কোরআনের গুরুত্ব ফজিলত আমরা বুঝি না, বলেন ঠিক কিনা? মনে রাখেন, একজন মুসলমানের বাচ্চা হয়ে যদি কোরআন তেলাওয়াত করতে না পারে, এর সে দুর্ভাগ্য, এর সে কপাল খারাপ ওয়ালা আর কেউ হতে পারে না, বলেন ঠিক কিনা? একজন মুসলমানের ছেলে, একজন মুসলমানের মেয়ে কোরআন তেলাওয়াত করা পারবে না, এটা হতে পারে না। এই জন্য বলি ভাই, এই কোরআন যদি আমাদের মাঝে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, কোরআনকে তুমি মহাব্বত করো, এটা একটা নেক আমল। জোরে বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করো, এটা একটা নেক আমল। এই যে তুমি কোরআনকে ভালোবাসলা, মহাব্বত করলা, এই নেক আমল করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত উপহার দিব, বলেন সুবহানাল্লাহ। বলে কেমন জান্নাত দিবে? আমার আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত যেই জান্নাতের নিচ দিয়ে থাকবে নহর, বলেন সুবহানাল্লাহ। বলে এমন নহর, আপনি যা ইচ্ছা আপনি তাই খাবেন। আপনার মনে মনে ইচ্ছা হয়েছে আপনি এখন দুধ পান করবেন, আমার আল্লাহ তাআলা বলবেন সহজেই তুমি পেয়ে যাইবা। তোমার মধু খাইতে ইচ্ছা, সহজেই তুমি মধু পেয়ে যাইবা। তোমার পানি খাইতে ইচ্ছা, সহজেই তুমি পানি খাইবা। দুনিয়াতে মদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। দুনিয়াতে হারাম, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন আখিরে আদালতে ফয়সালা হয়ে যাবে, জান্নাত তোমার জন্য মদ হালাল, বলেন সুবহানাল্লাহ। জান্নাতে তুমি ঢুকবা আর তোমার মনে মনে আফসোস হবে যে আমি দুনিয়া থাকতে তো আমি মদ খাইতে পারি নাই, অনেকেই মদ খাইছে আনন্দ করছে, আমি করি নাই, কি জন্যে করি নাই? বলে আমি এই জন্যে করি নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমান এনেছি, আল্লাহ তাআলাকে ভয় করেছি, এই জন্য আমরা মদ খাই নাই, বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাতের ভিতরে আমার আপনার মন চাইবে যে আমি একটু মদ পান করব। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, আর দেরি করিস না, দেরি করিস না, যা যা আমার ওই বান্দার সামনে মদ পরিবেশন কর। এই জন্যই কোরআনকে ভালোবাসা লাগবে কি লাগবে না? জোরে বলেন। এই কোরআনের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন। আজ যদি মানুষের ঘরে ঘরে যদি কোরআন থাকতো, আল্লাহর কসম কোনো একজন মানুষ বেনামাজি হইতো না, জোরে বলেন ঠিক কিনা? কোনো একজন মানুষ সুদখোর হইতো না, বলেন ঠিক কিনা? কোনো একজন মানুষ ঘুষখোর হইতো না, বলেন ঠিক কিনা? কোনো একজন মানুষ এমন সন্তান যারা বাবা মার সাথে বেয়াদবি করতো না, যারা বড়দের সাথে বেয়াদবি করতো না, যাদের ঘরের ভিতরে সব সময় টিভি চলতো না, যাদের ঘরের ভিতরে অন্যায় কোনো কাজ হইতো না, যাদের ঘরের ভিতরে কোনো জেনা হইতো না, রাস্তায় কোনো জেনা হইতো না, বেপর্দা হইতো না, পর্দা অবস্থায় তারা চলাফেরা করত। কিন্তু আমাদের কোরআন আমাদের ভিতরে নাই, এই জন্য আমাদের যত অশ্লীল আমাদের সমাজে গ্রামে বেড়ে গেছে, বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ও আখিরি পয়গাম্বর, আমি তোমাকে যেই কিতাব দিয়েছি তুমি তেলাওয়াত করো, তেলাওয়াত করো, তেলাওয়াত করো। আল্লাহর পয়গাম্বর সুমধুর কণ্ঠে তেলাওয়াত করে। এই যে দেখেন কোরআনের বিরোধিতা করছে কে কে? আবু জেহেল, উতবা, সাইবা, বলেন ঠিক কিনা? আবু জেহেল আজীবন বিরোধিতা করেছে, এই জন্যই তো তার বাড়ি এখন কি পায়খানা। কি জোরে বলেন কি? এ জামানায় এসে যে বিরোধিতা করেছে সেও আর নাই, থাকতেও পারবে না। আপনিও যদি বিরোধিতা করেন আপনিও থাকতে পারবেন না, আমি যদি বিরোধিতা করি আমিও থাকতে পারবো না, আমি একদিন না একদিন ধ্বংস হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যদি আমার কোরআনের সাথে যদি বেয়াদবি করো, খবরদার খবরদার, তুমি বেয়াদবি কইরো না, কারণ এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি হেফাজত করব, বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন আমি নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা হেফাজত করব। আর এই হেফাজত করার একটাই মাধ্যম, সেটা হলো মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? আজ যদি সুমাইয়া মাদ্রাসা না থাকতো, এই বেলকুচির ময়দানে হাজার হাজার শত শত ছেলে পেলে এই যে সুন্দর সুন্দর তেলাওয়াত আপনারা শোনেন, এইটা কিন্তু থাকতো না, বলেন ঠিক কিনা? এইটা কিন্তু সম্ভব ছিল না। এই জন্য আমরা যারা আছি কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। এই কোরআন ছাড়া আমাদের মাঝে, এই কোরআন ছাড়া আমাদের কোনো মূল্য নাই। কোরআন আমাদের জীবনের অমূল্য ধন, আমাদেরকে বানিয়ে নিতে হবে। কারণ কোরআন যদি আমরা জীবনে আঁকড়ে ধরতে না পারি, খবরদার, তাহলে কিন্তু আমার ঘরে কোনো বরকত আসবে না। আল্লাহর পয়গাম্বার কোরআন তেলাওয়াত করে, আবু জেহেল বিরোধিতা করে, দিনে বিরোধিতা করে, আর রাত্রে আল্লাহর পয়গাম্বার কোরআন তেলাওয়াত করে। কিন্তু আবু জেহেল ওই যে লুকায়া লুকায়া কোরআন তেলাওয়াত শুনে, বুঝছেন কি? দিনে বিরোধিতা আর রাত্রে পলায়া পলায়া কোরআন তেলাওয়াত শোনে। হুবাহুব আমাদের সমাজে ওই রকম, আমাদের সমাজে এরকম অনেকেই আছে, হুজুর দেখলে তার চুলকায়, কিন্তু ঘরে যায় চিন্তা করে হুজুর ছাড়া তো উপায় নাই, বলেন ঠিক কিনা? আমি যদি মারা যাই তাহলে আমার জানাজা কোনো না কোনো হুজুর করাইব, বলেন ঠিক কিনা? আমার বাবা যদি মারা যায় আমার জানাজা কোনো কেউ না কেউ করাবে, সেও হুজুর হবে। এই জন্য আমরা যারা আছি এই কোরআনের সাথে আমরা লেগে থাকব। আল্লাহর পয়গাম্বার কোরআন তেলাওয়াত করলেন, আবু জেহেল বিরোধিতা করে দিনে, কিন্তু রাত্রে ঠিকই কোরআন শোনে। সংক্ষিপ্ত কাহিনী, সময় শেষ, অন্যদিন বয়ান করব। কিন্তু আল্লাহর পয়গাম্বার।